আসসালামু আলাইকুম। বিপুলের আরও একটা ক্যাটালগের পার্টি ড্রেস নিয়ে আসছি, একদম বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস। চারটা কালার চলে আসে একটা ডিজাইনের মধ্যে, যার যে কালারটা ভালো লাগে ঝটপট করে অর্ডার কনফার্ম করে নিতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার সেল আপডেট। কারণ এই প্রোডাক্টটা আর সেকেন্ড টাইম আপনারা পাবেন না। যারা নিচ্ছেন এখনই অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। বিপুলের ইন্ডিয়ান ব্র্যান্ডের খুবই চমৎকার একটা ড্রেস, চারটা কালারের মধ্যে চলে আসে। চারটা কালার এত পরিমাণে সুন্দর, জাস্ট দেখার মতো। দেখবেন, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নেবেন। কাজের ভেরিয়েন্টটা দেখেন, এত সুন্দরভাবে গর্জিয়াস এবং মাল্টি সুতোর কাজের সাথে একদম নিখুঁত কাজ করা। এটা পাচ্ছেন গলাটা, গলার মধ্যেও সুন্দর মাল্টি সুতোর কাজের সাথে ভি শেপের মধ্যে একটা গলার ডিজাইনটা। এটা কিন্তু 4 পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন, এক্সট্রা ইনার নিতে হচ্ছে না, একদম এক্সট্রা ইনার দিয়ে আমরা ড্রেসটা আপনাকে দিচ্ছি। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান মসলিনের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের অংশটা, মাল্টি সুতোর কাজ, সেটা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সম্পূর্ণ লাকনো সুতার কাজ। ইভেন্ট এটা কিন্তু প্যান্টের লোয়ার পোর্শনে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস, বাজেট ফ্রেন্ডলি, মসলিনের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। এই ড্রেসগুলো আমাদের 2000 টাকার উপরে সেল হয়ে ছিল, 2000 টাকার উপরে ছিল। এটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকায়। কাজের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটিটা এটা আপনারা হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। বেসিক্যালি এই ড্রেসটার দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টার চারো সাইডে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সবার পছন্দ হবে। বাজেটের মধ্যে ইন্ডিয়ান মসলিনের একটা 3 পিসের কালেকশন পাচ্ছেন। 3 পিস না, সরি, এটা 4 পিস, মানে ইনারটা সহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, কাজের ফিনিশিং এবং কোয়ালিটি। এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও অনেক সুন্দর একটা ড্রেস। হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না যে আমরা এত দামি দামি ড্রেস দিচ্ছি এত কম প্রাইসে, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর। এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে খুবই চমৎকার এবং ডিজাইনের, জাস্ট এটা কম্বিনেশনটা দেখাই, কত সুন্দর একটা কম্বো, মাশাআল্লাহ।